কসবার হোটেলে যুবকের দেহ উদ্ধারে জারি তদন্ত। মৃতের মোবাইল ও মানি ব্যাগের খোঁজ করছে পুলিশ। মৃত আদর্শ লোসালকা পেশায় সিএ বলে জানতে পারা যাচ্ছে। কসবার হোটেলের এই ঘটনা, কসবার হোটেলেই এক যুবকের দেহ উদ্ধার হয় এবং সেই ঘটনাতেই কিন্তু জারি রয়েছে ইতিমধ্যেই তদন্ত। মৃতের মোবাইল এবং মানি ব্যাগের খোঁজ করা হচ্ছে পুলিশের তরফ থেকে। মৃত আদর্শ লোসালকা পেশায় একজন সিএ, বয়স 33। আদর্শের সঙ্গে হোটেলে থাকা তরুণ তরুণীর বাড়ি নদিয়া কালীঘাটে, এমনটাই জানতে পারা যাচ্ছে পুলিশের তদন্ত সূত্রে। কসবার হোটেলে যুবকের দেহ উদ্ধার এবং সেই ঘটনায় তদন্ত জারি রয়েছে। একাধিক তথ্য ইতিমধ্যেই পুলিশের সামনে উঠে এসেছে এবং তার পাশাপাশি মৃতের মোবাইল ও মানিব্যাগের খোঁজও করা হচ্ছে পুলিশের তরফ থেকে। মৃত আদর্শ লোসালকা পেশায় একজন সিএ বলেও জানতে পেরেছে পুলিশ। ঘটনায় একাধিক তথ্য ইতিমধ্যে পুলিশের সামনে, পুলিশের হাতে আসছে এবং তদন্ত চালানো হচ্ছে। আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, এখনো পর্যন্ত পুলিশের হাতে কি কি তথ্য এসেছে এবং এই তদন্তের গতি প্রকৃতি ঠিক কেমন?
দেখো, তোমায় জানিয়ে রাখি, শনিবার দিন অর্থাৎ গতকাল দুপুরের পর যে দেহ উদ্ধার হয়েছে, আমার পেছনে যে হোটেল রয়েছে, হোটেল কনসুলেট, সেখান থেকে যে যুবকের দেহ উদ্ধার হয়েছে, আদর্শ লোসালকা, 33 বছর বয়সী, পেশায় সিএ, তার দেহ উদ্ধার হওয়ার পর থেকেই কিন্তু পুলিশি তদন্ত জোরদারভাবে শুরু হয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে কিন্তু পুলিশের একাধিক আধিকারিককে আমরা দেখেছি এখানে আসতে এবং তদন্তের গতি প্রকৃতি কি সেই সম্পর্কে খোঁজ খবর নিতে। পুলিশ সূত্রে আমরা যেটি জানতে পেরেছি যে আদর্শ যখন এই হোটেলে চেক ইন করেছিল শুক্রবার দিন, তখন কিন্তু তার সঙ্গে আরো দুজন ছিল, একজন তরুণী একজন তরুণ। এবং সেই তরুণ তরুণী যখন রাত 8:30টার সময় তারা হোটেলে চেক ইন করে, তারপর ঠিক রাত 2:30 নাগাদ ওই তরুণ তরুণী তারা বেরিয়ে যান এবং তারপর থেকে তাদের কিন্তু কোনো খোঁজ নেই। এবং তোমায় জানিয়ে রাখি, পুলিশ সূত্রে এই মুহূর্তে আমরা যেটি জানতে পারছি, আদর্শ লোসালকা, যার কিন্তু পা বাঁধা অবস্থায় ছিল, দেহ বিবস্ত্র ছিল, নাক থেকে রক্তক্ষরণ হচ্ছিল, এই সেই আদর্শ লোসালকার স্বাভাবিকভাবেই কিন্তু ময়নাতদন্ত আজকে হবে। এবং পুলিশ সূত্রে আমরা যেটি জানতে পারছি যে তার মোবাইল ফোন এবং ওয়ালেট এই দুটোই কিন্তু মিসিং রয়েছে। তোমায় জানিয়ে রাখি, পুলিশ কিন্তু সেই দুটো পায়নি, অর্থাৎ হোটেল রুমের ভেতরে যে রুমে তারা ছিল সেই রুমে কিন্তু তার ওয়ালেট অর্থাৎ তার মানি ব্যাগ এবং তার মোবাইল ফোন এই দুটি কিন্তু পাওয়া যায়নি। পুলিশ সেগুলো হন্যে হয়ে খুঁজছে। পুলিশ মনে করছে এই দুটি পাওয়া গেলে হয়তো কিছুটা হলেও বড় ব্রেক থ্রু পুলিশ পেতে পারে। যদিও ওই মহিলা বা ওই তরুণ এবং তরুণী দুজনকেই কিন্তু ইতিমধ্যে দুজনের সম্পর্কে যে তথ্য পাওয়া গিয়েছে পুলিশ সূত্রে বা পুলিশ যে তথ্য পেয়েছে যে ওই তরুণীর কিন্তু বাড়ি কালীঘাট এলাকার কোনো একটি জায়গাতে এবং আরেক অপর যে তরুণ, সেই তরুণের বাড়ি কিন্তু নদিয়াতে। পুলিশ এই মুহূর্তে তদন্ত জোরদার চালাচ্ছে। আমরা জানি কয়েকদিন আগে পার্ক স্ট্রিটে একটি হোটেলে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে বক্স কাঠের ভেতর থেকে একজন যুবকের দেহ উদ্ধার হতো, সেখানেও কিন্তু তিনজন হোটেলে চেক ইন করেছিলেন, পরবর্তীতে দুজন বেরিয়ে যান, একজনের দেহ কিন্তু বক্স খাটের ভেতর থেকে উদ্ধার হয়। ঠিক তার পরের পর এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই কিন্তু শহর কলকাতার বুকে চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা দেখেছি গতকাল ডিসি সাউথ থেকে শুরু করে জয়েন্ট সিপি ক্রাইম তারা এখানে এসেছেন, তদন্ত কোন দিকে এগোচ্ছে সেই দিকগুলো তারা কিন্তু পরিলক্ষিত করেছেন। স্বাভাবিকভাবেই আজ ময়নাতদন্ত হলে স্বর্ণালী যাবতীয়টা স্পষ্ট হবে। তবে এই যে যেভাবে তরুণের দেহ উদ্ধার হয়েছে, পেশায় একজন সিএ, প্রতিষ্ঠিত পরিবার, সম্ভ্রান্ত পরিবার, বীরভূমের দুবরাজপুরে তাদের বাড়ি এবং সেক্টর 5-এ রীতিমতো কাজ করতো সেই যুবক। সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই এই তরুণ এবং তরুণীর সঙ্গে কি করে ওই যুবকের পরিচয় হলো, আদতেও তারা পূর্ব পরিচিত কিনা এক, দ্বিতীয়ত কোনো ডেটিং অ্যাপের মাধ্যমে তাদের পরিচয় হয়েছিল কিনা, এই যে মৃত্যু, এই মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে, আদতেও এটি অস্বাভাবিক মৃত্যুর যে বলা যেতে পারে ঘটনা, সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু খুনের যে তত্ত্ব উঠে আসছে সেটি আরো জোড়া, আরো বলা যেতে পারে স্পষ্ট হয়ে যাবে ময়না তদন্তের রিপোর্ট আসার পর। তবে যেভাবে আদর্শ লোসালকার দেহ উদ্ধার হয়েছে, তার পা বাঁধা ছিল, সেই সঙ্গে সঙ্গে রক্তক্ষরণ হচ্ছিল, মাথায় আঘাতের চিহ্ন রয়েছে, হোটেলের মেঝেতে বা তার রুমের মধ্যে কিন্তু রক্ত ছিল মেঝেতে। স্বাভাবিকভাবেই কিন্তু পুলিশ কোনো তথ্য উড়িয়ে দিচ্ছে না। এই মুহূর্তে তদন্তের গতি প্রকৃতি জোরদার। পুলিশ তদন্তর খাতিরে বেশ কিছু বিষয় সেগুলোকে তারা কিন্তু গোপন রেখেছে এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে গতকাল তোমায় জানিয়ে রাখি, যখন দেহ উদ্ধার হয় স্বাভাবিকভাবে পুলিশ আসার পর থেকে কিন্তু সিসিটিভিটাও গুরুত্বপূর্ণ এক্ষেত্রে।
একেবারে,
হোটেলের যে সিসিটিভি সেখানে দেখা যাচ্ছে তরুণ তরুণী তারা কিন্তু রাত 2:30টার সময় বেরিয়ে যাচ্ছেন, এখান থেকে তারা রাসবিহারীর দিকে তারা যাচ্ছেন।
হ্যাঁ
সিসিটিভিতে লাস্ট যে রেকর্ড পাওয়া গিয়েছে, স্বাভাবিকভাবে বেরিয়ে ডান দিকে যে অ্যাক্রোপলিস মল রাস্তা সেই দিকে স্বাভাবিকভাবেই কিন্তু সিসিটিভি থেকেই যাবতীয়টা পুলিশ উদ্ধার করার চেষ্টা করছে। সেই সঙ্গে সঙ্গে স্বর্ণালী, এই যুবকের যে মিসিং ওয়ালেট এবং সেই সঙ্গে সঙ্গে ফোন, সেটিও গুরুত্বপূর্ণ কিন্তু সূত্র হতে পারে বলে মনে করা হচ্ছে, কেননা সেই
একেবারে, অবশ্যই আমাদের এই তদন্তের দিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায় শুভঙ্কর।